আসসালামু আলাইকুম। কাইসা ভিলার দুই দুটা রাজকীয় সেট আনছি, দুই হাজার পঁচিশ সালের সব থেকে আপডেট এই সেটগুলা। আমি প্রথম যেটা দেখাবো এটার মডেলটা হচ্ছে ছেষট্টি চৌরাশি। এটা সম্পূর্ণ রয়্যাল একটা সেট। তারপরে আমার যে সেটটা থাকবে এটা হচ্ছিল আপনার মডেল ছেষট্টি ছেষট্টি, চারটা ছয়, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের একদম পিওর কালারের উপরে সেটটা, এবং থাকবে একটা রাজকীয় কেটলি। এই কেটলি দিয়ে আপনি চা দুধ যাই গরম করেন না কেন, এটাতে হয়ে গেলে একটা হুইসেল দিবে। বিশ্বাস করেন এই সেটগুলো দেখলে আপনার মনটা ভরে যাবে। এমন একটা সেট এখনই আপনার বাসায় রাখার উত্তম সময়। এইটা দুই হাজার পঁচিশ সালের সব থেকে আপডেট এবং ইউনিক একটা সেট। কেন বলছি জানেন? এই সেটের নফের মধ্যে আপনার টেম্পারেচার সিস্টেম নিয়ে আসছে। আপনার খাবারটা কত টেম্পারেচার হচ্ছে এখানে একটা মিটারের মতো এই নফে দেওয়া আছে, এবং এটা খুবই গ্রেটফুল একটা স্টেনলেস স্টিল দিয়ে তৈরি করা। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই দেখেন আমার হাতে চুম্বক আছে, চুম্বক দিয়ে কোনো আপনার বডিগুলা ধরবে না। কেন ধরবে না? এটা সম্পূর্ণ পিওর স্টেনলেস স্টিল দিয়ে তৈরি। নিচটাতে আবার চুম্বক ধরবে, কারণ এটা ইন্ডাকশন বেজ করা আছে। এই যাবৎকাল পৃথিবীতে যে কয়টা চুলা তৈরি করা হয়েছে সবগুলো চুলাতে আপনি এটা ইউজ করতে পারবেন। কাইসা ভিলা একটা রাজকীয় সেট, কাইসা ভিলা ঘরের সৌন্দর্য একটা সেট। আমি এক এক করে কোন সসপ্যানে আপনি কি রান্না করবেন, কতটুকু রান্না করতে পারবেন, ক্যাপাসিটি কি আছে আমি বলে দিচ্ছি এক এক করে। দেখেন, সর্বপ্রথম যে সসপ্যানটা দেখছেন এটা চব্বিশ সিএম এর একটা সসপ্যান। এটার মধ্যে আপনি দেড় কেজি রাইস, খিচুড়ি, পোলাও করতে পারবেন এবং দুই থেকে আড়াই কেজি মাংস অনায়াসে রান্না করতে পারবেন। তারপরে আমি আপনাদেরকে দেখাবো একদম প্রিমিয়াম শেপের যে ফ্রাই প্যানটা। বিশ্বাস করেন যখন আপনারা দিয়ে আপনি মাছ ভাজা ইত্যাদি করবেন আপনার মনটাই ভরে যাবে। এটাও চব্বিশ সিএম এর, এটার ওয়েট আছে একদম সর্বনিম্ন দেড় কেজি প্লাস এই ফ্রাই প্যানটার ওয়েট আছে। এটার সাইজ থাকবে চব্বিশ সিএম এর। এবং তারপরে আমি যেটা দেখাবো এটা হচ্ছে হলো আপনার বিশ সিএম এর একটা সসপ্যান। এটার মধ্যে আপনি আধা কেজি থেকে পৌনে এক কেজি পর্যন্ত রাইস করতে পারবেন এবং বাসাতে যে ছোটো ছোটো রান্নাগুলো আছে সেটা করতে পারবেন। এবং এটার আপনার লিটার যদি আপনি ইয়ে করেন তিন লিটার সাইজ। তারপর আপনি একটু দেখেন এটা হচ্ছে হলো আপনার দুই লিটার সাইজের কিউট এই মিল্ক পটটা। এটার মধ্যে আপনার যাবতীয় বাচ্চাদের যেই খাবারগুলো আছে ছোটো ছোটো খাবারগুলো আপনি এটা রান্না করতে পারবেন। এটা হচ্ছে আপনার মিল্ক পটটা এবং এটাও আপনার ষোলো সিএম এর ছোট্ট একটা সসপ্যান। আপনি চাইলে এগুলোর মধ্যে কম্বাইন করে যেটার মধ্যে যখন যা মন চায় রান্না করতে পারবেন। ভিউয়ার্স, আমরা এখন যে মডেলটা দেখাবো এটা সম্পূর্ণ পিওর স্টেনলেস স্টিল দিয়ে তৈরি। এটার মডেল নাম্বারটা হচ্ছে আপনার ছেষট্টি ছেষট্টি, চারটা সিক্স। এই সসপ্যানটা হচ্ছে হলো আপনার চব্বিশ সিএম এর। এটার মধ্যে আপনার আট লিটার ক্যাপাসিটি ভাইয়া। এটা আট লিটার ক্যাপাসিটি হওয়ার কারণে আপনার থেকে দুই কেজি আড়াই দুই থেকে আড়াই কেজি রাইস করতে পারবেন, চার থেকে সাড়ে চার কেজি মাংস রান্না করতে পারবেন। এটা খুব ডিপলি দেখেন, এটা আট লিটার ক্যাপাসিটি। তারপর হচ্ছে হলো আপনার চব্বিশ সিএম এর যে ফ্রাই প্যানটা, এবং দেখেন এটা লিডের উপরে যে স্টিলটা, এটা একদম পিওর স্টেনলেস স্টিল। এই যে ফ্রাই প্যানটা খুবই হেভি কোয়ালিটির এই কাইসা ভিলা ফ্রাই প্যানটা। এটার মধ্যে আপনি ট্যাফলন কোটেড করার সুবিধার্থে আপনি একটু অয়েল সেভিংস করবে। এর বাইরে আমি যেটা আপনাকে দেখাবো মিডিয়াম যে সসপ্যানটা, এটা হচ্ছিল আপনার বিশ সিএমের। বিশ সিএম হওয়ার সুবিধার্থে আপনি এটার মধ্যে বাসার যাবতীয় অন্য রান্নাগুলো করতে পারবেন। এবং এই মিল্ক পটটাতে আপনি চাইলে বাসার ছোট্ট বাবুদের জন্য বিভিন্ন খাবার এই মিল্ক পট রান্না করতে পারবেন। এবং এটারও আপনার ভিতরের নিচের প্লেটটা খুব মোটা হওয়ার কারণে আপনার খাবারগুলো পোড়া লাগবে না। এবং দেখেন এমনভাবে রিফিট করা আছে, পঞ্চাশ বছরও আপনি এই কাইসা ভিলা কিছু করতে পারবেন না। জীবনে আপনি একবার কিনবেন, আপনি পরের প্রজন্ম এসে এই কাইসা ভিলা ইউজ করতে পারবো। এগুলো এতটা হেভি কোয়ালিটির হয়। তারপরে এই একটা সসপ্যান আছে, সসপ্যানগুলো দিয়ে আপনি কম্বাইন করে যেটাতে যে যা মন চায় আপনি রান্না করতে পারবেন। আর এগুলো হচ্ছিল আপনার সুইজারল্যান্ডি ব্র্যান্ড, চায়না অ্যাসেম্বল। আমরা এখন এই রাজকীয় দুটো সেটের প্রাইস এবং ওয়ারেন্টি বলে দিব, কিভাবে অর্ডার করতে পারবেন সেটাও বলে দিব। এগুলোর ওয়ারেন্টি সম্পর্কে আপনাকে আর কি বলবো, যেহেতু পিওর স্টেনলেস স্টিল হওয়াতে আপনি তিরিশ বছর এগুলো কিছু করতে পারবেন না, ফাটা ভাঙা থাকবে তিরিশ বছরের গ্যারান্টি। আর এগুলোর প্রাইস আমি এখন বলে দিচ্ছি। আমার কাছে দুটা মডেলই একদম রাজকীয়। আমি যেটা সর্বপ্রথম আপনাকে বলে দিচ্ছি, আপনার ছেষট্টি চৌরাশি এই মডেলটা, যেটাতে আপনার একদম টেম্পারেচার নব সহ যেটা দেওয়া আছে, একদম টেম্পারেচার নব যেটাতে দেওয়া আছে, এটার প্রাইস আমাদের দোকানে এখন চলতেছে সাড়ে নয় হাজার টাকা। কিন্তু আমি সবসময় আমার কাস্টমারদেরকে, অনলাইন কাস্টমারদের একটা ডিসকাউন্ট দিয়ে থাকি। এই রাজকীয় মডেলটা যেটা হচ্ছে আপনার ছেষট্টি চৌরাশি, এটার প্রাইস থাকবে মাত্র সাত হাজার নয়শো টাকা। আমার শপে আসলে এই দাম থাকবে, আপনি অনলাইনে অর্ডার করতে গেলে এই দামই থাকবে সাত হাজার নয়শো টাকা। আর আমার এখানে যেটা আছে ছেষট্টি ছেষট্টি, একদম পিওর স্টেনলেস স্টিলের সাথে আপনার যে স্পেশাল কেটলিটা সহ এই বারো পিসের এই সেটটা আপনি আমার কাছে পাবেন মাত্র আট হাজার টাকা। এটা নয় হাজার পাঁচশো টাকা আমরা সেল করি, আট হাজার টাকা হলেই আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট নিতে পারবেন। এবং এগুলোর সাথে আমরা একটা ছোট্ট গিফট দিয়ে আমাদের দোকান থেকে এই দুটা কাঠের চামচ আর এই ছোবা দিয়ে আপনি এগুলো যদি ইউজ করেন, আপনার এই জিনিসগুলো আজীবন একই রকম থাকবে, এই জিনিসগুলো সম্পূর্ণ গিফট থাকবে। এখন বলে দিচ্ছি আমাদের কাছে অর্ডার করার নিয়ম। যেসব প্রবাসী ভাইরা প্রবাস থেকে অর্ডার করেন তাদের কাছ থেকে আমরা কোনো ধরনের অগ্রিম প্রদান নেই না, আপনি কোনো রকম অগ্রিম ছাড়া আমাদের কাছে অর্ডার করতে পারবেন। ভিডিও স্ক্রিনে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনার যেখান থেকে কল করবেন, ভিডিও কল আমাকে দেখবেন, শুনবেন, তারপর অর্ডার করবেন।